ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটির মার্কা হিসেবে ট্রাক প্রতীক বরাদ্দ দিয়েছে ইসি। সোমবার দুই সেপ্টেম্বর ইসি সচিব শফিউল আজিম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে নিবন্ধন দেওয়ার বিষয়টি জানানো হয়। প্রজ্ঞাপনে ইসি জানায়, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের ছয়ের ক অনুচ্ছেদের বিধান অনুযায়ী প্রধান কার্যালয় আল রাজি কমপ্লেক্স, বিজয়নগর, পুরান পল্টন, ঢাকা এক হাজারে অবস্থিত গণ অধিকার পরিষদকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। দলটির জন্য ট্রাক প্রতীক সংরক্ষণ করা হয়েছে এবং নিবন্ধন নং শূন্য পাঁচ এক, তারিখ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচন কমিশনের নিবন্ধনের তালিকা থেকে বাদ পড়ে গণ অধিকার পরিষদ। এরপর শেখ হাসিনার পতন পরবর্তীত রাজনৈতিক পরিস্থিতিতে ওই আবেদন পুনর্বিবেচনা চায় দলটি। এর পরিপ্রেক্ষিতেই দলটিকে নিবন্ধন দেয়া হলো। উল্লেখ্য, দ্বাদশ সংসদ নির্বাচনে রাজশাহী এক আসনে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। সেই সময় থেকে ট্রাক প্রতীকটি দেশব্যাপী আলোচনায় আসে। স্বতন্ত্র অনেক প্রার্থী ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করেছে। এতদিন ট্রাক প্রতীকটি স্বতন্ত্র মার্কাই হিসেবে বিবেচিত হতো, কিন্তু এখন থেকে নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদের নির্বাচনী মার্কা ট্রাক। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।